কি ও কিছু না তোমরা যাও ভাই দাদার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে যারা রাকেশ তোরা সব নিজেকে বয়স্ক ঠিক আছে দাদা বলো আজ কি বলবা তোর বাজে গেছে কি করছো হা পড়ে গেলে আম্প ভেঙে যাবে তো মো বড়ো বলে কি মড়ার থেকে পড়ে গেলে হাত ভেঙে যাও কত ভালো বিক্রি করি যে খেতে পাবো ভয় তাহলে তোমারও আছে আসো সারাদিন যে কোনো আসি নি এ আসবে না মরারও তো টাইম আছে নাকি এখানে বসো ভাই এখানে আর বসবো না চলো পালাই পালাবো মানে পশু দিন আমার বি। এ মূর্্ত পালগা এর দিকে মুখ দেখাও করে। মাথা থাকি তো মুখ দেখাবি। একবার চলে আসলে না, ঘর থেকে মাথা আদা করে দেবে। ও তো ভাগেজ কেন রে তুই? আমাকে একটু ভাত দে দেখছি কি করা যায়। মাঝে তার দুটো দিন। মাত্র 48 ঘন্টা। তারপর এর থেকে বিকেল গিয়া সন্ধ্যা হয়ে চলে যাবো। কি বল রে ভাই? এই শালা বলো। তুই মরবি তুই শিওর মরবি মাথা লাগানো আছে টিকাটা টিপে দিলি চল ভাই আমি তোমাদের বাড়িতে থাকবো ঠিক আছে ভাই চলো তুই বেঁচে থাকলে কত ইনকাম হবে চলে যাচ্ছি সবাই ঠিকই বলেনি বন্ধু বিপদের সময় কেউই পাশে থাকে না ভুলে গেছি

তো আজকে রাতটা আমাদের বাড়ি থেকে থাকি সকাল হলে রীতিকে ফোন করব। ওর ভাই যদি বাড়িতে চলে আসে আমরা পাল যাবো আর না আসলে কাল সকাল রেজিস্ট্রি অফিসে বিকেরি না ঠিক আছে কিন্তু আমি তোর ওই বাড়িতে থাকবো না ও বাড়িতে অনেক চিনাই আছে যে কোনো সময় অ্যাটাক হতে পারে আমি ভাই জঙ্গলে থাকবো আচ্ছা ঠিক আছে তাই থাকিস চ শাইন ভাই আমাকেও সাথে লিও হ্যাঁ আমিও তোমার সাথে জঙ্গলেই সবু ঠিক আছে ঠিক আছে সি টনি টনিৰ গান ফিঙিছে ঠিক আছে সিস্টার এখন কিছু খেতে পারবে হ্যাঁ খেতে পারবে শরৎ তুমি আমার কাছে ছিলা না ভূত লাও নাও খেলো শরৎ আমার কাছে আসছো তোমার কষ্ট হয়েছে না ভালো মানুষের পাশে থাকলে কারোরই কষ্ট হয় না কি তার মানে তুমি আমাকে ভালোবাসো বাবা জেনে ভাজা মাছটা উল্টে খেতেও জানে না কত আসলে প্রপোজ করলাম মুখের উপর রিজেক্ট আমার কষ্ট হয় না বুঝি সত্যি করে বলো না তুমি আমাকে ভালোবাসো কি না অবশ্যই ভালোবাসি তুমি তো আমাকে বাচ্চা দাও না তোমার জন্য আমি সব কিছু করতে পারি সত্যি হ্যাঁ সত্যি দেখো দিনী গেছে মানুষ ভালো হয়ে গেলে ভালো দেখতে দেবে নাকি হ্যাঁ আমি খবর শোনার পরে সারা রাত ঘুমাতে পারিনি ভোরবেলায় উঠে চলে এসেছি তোমার শরীর এখন ঠিক আছে তো মধু হ্যাঁ ঠিক আছে কিন্তু কে আপনি হ্যাঁ আমাকে চিনতে পারছো না হ্যাঁ আমি তোমার চাচি মাথাটা লেগেছে নাকি মধু মনে পড়ছে না কত পরশুদিন 2 লাখ টাকা দিয়ে আমার মেয়ের বিয়ে দিলি আপনি কোনো চিন্তা করেন না চাচি বি সাথে কি হয়েছে সব থেকে ভালো জায়গায় বোনের বি দেবো রাকেশ এলেন চাচি এই দুই লাখ টাকা রাখেন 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 আমরা ছেলে দেখছি আপনারাও দেখেন যত তাড়াতাড়ি হয় বোনের বিটা দিয়ে দেবো সত্যি বলো তোমার মতো না আর আরে চাচি তুই করে আর মানে এই সব নিশ্চয়ই ওই ছেলের কাজ কি হলো মধু কি ভাতছো কিছু না চাচি ইমবুড়ি এখন ভালো আছে তো হ্যাঁ মধু খুব ভালো আছে তোমার কথা শুনি ও বেরিয়েছে শ্বশুর অনেক দূর তো তাই একটু বেলায় হবে পৌঁছাতে এখন শরীর কেমন আছে দাদা কি হলো দাদা কি ভাবছেন কিছু না ভালো আছি আপনি কোনো চিন্তা করেন না দাদা এতগুলো মানুষে দুহারার সাথে আছে হাজার চেষ্টা করলেও তার ক্ষতি কেউ করতে পারবে না আপনার সাথে আমরা আছি আপনি এগুলি করার আগে আমরা ভুক পেতে দেবো তা আপনা কোনো ক্ষতি হতে দেবো না এইলে সালমা এক কোণে দুটো গরম ওকে খাই ভালো আছেন কাকু হ্যাঁ আছি তাড়াতাড়ি সুস্থ হন আবার কিন্তু আমার সাথে খেলা করতে হবে কি হলো কাজ ঝুঁকে মেয়ের গার্জেন কে আছে হ্যাঁ আমি এখানে সই করুন আর ছেলের গার্জেন কে আছে হ্যাঁ বলি বলে কি পাটা তো রেডি বলেন কোথায় সাইন করতে হবে এইখানে ব্যাস বিয়ে কমপ্লিট ভাই আরে পাগলি তোর জায়গা ওখানে না আমার বুকে সুখী হইছিস

কোন অসুবিধা হবে না বেশিক্ষণ সময় লাগবে নাকি চলো রবি গাড়ি স্টার্ট করো ঠিক আছে আমাদের সবাই কিছু ভালো করি তুই আমাদেরকে ছেড়ে হয়ে যেতে পারিস রাজু এই রাজু হ্যাঁ একবার চোখ করলাম